খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটি এখন বিশ্বের সেরা ঘাস। এই আমেরিকান গুয়াতেমালা ঘাসটা, এই আমেরিকান গুয়াতেমালা ঘাসে কিন্তু ব্যাপক হারে এখন বর্তমানে বাংলাদেশে চাষ হচ্ছে। এই ঘাসে পাতা, প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। এই ঘাসটা নরম। এই ঘাস খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটা গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটা কিন্তু খেয়ে থাকে। এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস, আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস আপনার যে কোনো মৌসুমে রোপণ করতে পারেন। আপনি কি রোপণ করবেন, কিভাবে রোপণ করবেন দেখেন, এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের চারা রোপণ করতে পারেন অথবা কাটিংও আপনি রোপণ করতে পারেন, সেটা আপনার খুশি। তো আমি আমার দৃষ্টিকোণ থেকে আমি দেখতেছি যে এই ঘাসের কাটিং এর চাইতে চারাটা রোপণ করলে ভালো হয়। তো এই দেখেন, আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে একটি ঘাস এখান থেকে তুলে দেখাবো যে আমরা কি ধরনের চারা আমরা ডেলিভারি দিয়ে থাকি। এখান থেকে একটি ঘাস আমি তুলবো, এখন তুলে আমি আপনাদের দেখাচ্ছি, মানে একটি চারা তুলবো। তো দেখি একটি চারা তুলে। এই যে দেখেন, একটি চারা আমি তুললাম এখান থেকে। চারাটা দেখতে পাচ্ছেন আপনারা, মোতা রয়েছে, মানে শিকড় রয়েছে, শিকড় রয়েছে, দেখেন পাতা সহ। এই দেখেন, এখানে কিন্তু একটি চারা। এই চারাটা যদি আপনি রোপণ করেন তাহলে কিন্তু আপনার খুব সহজে আপনি এই ঘাসটা খাওয়াতে পারবেন। এই চারাটা রোপণ করার মানে হচ্ছে এই ঘাসের যেই মোতাটা দেখতে পাচ্ছেন, মোতাটা, এই মোতা সহ যদি আপনি রোপণ করেন তাহলে খুব সহজে আপনি ঘাসটি খাওয়াতে পারবেন। এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটা আপনার যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারেন। এই মোতা সহ চারা, এই মোতা সহ চারা রাখলে যদি আপনি রোপণ করেন তাহলে 2 থেকে 2.5 মাসের মধ্যে আপনি এই ঘাসটা খাওয়াতে পারবেন। এটা হচ্ছে ক্যালসিয়াম যুক্ত ঘাস। এই ঘাসটা এখন বিশ্বের সেরা ঘাস হিসেবে পরিচিত, আমেরিকান গুয়াতেমালা ঘাস। এই ঘাসটা নরম, রসালো, স্বাদযুক্ত ঘাস। এই ঘাসের ভিতর সবচেয়ে বেশি পরিমাণে রসালো হয়ে থাকে। যখন আপনি দেখা যায় এই ঘাসটা খাওয়াবেন আপনার গবাদি পশুকে, এগুলো যখন খাবে তখন মুখের যে দুই পাশে গালি আছে গরুর, এই গালি দিয়ে রস কিন্তু টপ টপ করে বেয়ে পড়ে এই আমেরিকান গুয়াতেমালা ঘাস খাওয়ালে। এটা আখের মতো রস। এই ঘাসটা কিন্তু অনেক মিষ্টি, বলতে একেবারে মিষ্টিও না, আবার সাথে কিন্তু টক টকও ভাব আছে, যাতে এই ঘাসগুলো কিন্তু গরু বেশি পছন্দ করে থাকে। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এখানে এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।